তুমি যদি সঠিক হও তাহলে সবাইকে প্রমাণ করার চেষ্টা করিও না, সময়ে ঠিক প্রমাণ হয়ে যাবে। আর যদি সবাইকে প্রমাণ করার চেষ্টা করে তাহলে কিন্তু প্রবলেম আছে। কিরকম প্রবলেম? ঠিক আছে, বাড়িতে কি সবার বাড়িতে কি থাকে? লবণ থাকে, চিনি সবার বাড়িতে থাকে না, বা মলম সবার বাড়িতে কিন্তু থাকে না। একদম লবণ ছিটিয়ে দিবে গায়ে। আর এদিকে আট নম্বর সাইন সি থিটা, মানে সাইন সি সমান হয়েছে দুই বাই তিন, মানে এই চিত্রটাই সেম, এই চিত্রটা এ এটা বি এটা সি। সাইন সি সমান, এটা থিটা ধরতে দরকার নেই, সাইন সি সমান কত বলেছে? দুই বাই তিন। সাইন সি সমান আছে দুই বাই তিন, দুই বাই তিন। সাইন সি সমান যদি দুই বাই তিন হয়, সাইন সি সমান যদি দুই বাই তিন হয় তাহলে কি কিসের মান বের করবো?
অতির মান বের করতে হবে।
সাইন সমান কি লম্ব বাই অতি, তাহলে সাইন সি মানে এই কোণটা ধরেছে, লম্ব কত আছে টু কে আর অতি কত আছে থ্রি কে।
ভূমি মান বের করতে হবে।
ভূমির মান বের করতে হবে, ভূমির মান কত বেরোবে? তিনের স্কয়ার নয়, দুইয়ের স্কয়ার চার, নয় থেকে চার বাদ কত হবে? পাঁচ, পাঁচ কে বেরোবে। কত বেরোবে? পাঁচ কে, রুট পাঁচ কে বেরোবে। পাঁচ কে বেরোবে মানে পাঁচ এটা বেরোবে না, মানে কে রুট পাঁচ হবে। কি কত হবে? কে রুট পাঁচ বেরিয়ে আসবে। ঠিক আছে, এবার কিসের মান বলেছে, কিসের মান চেয়েছে? Cosec C into cos C into cosec C, তাই তো এটা বলেছে। তার মানে কি cos C মানে কি, cos সমান কি ভূমি বাই cos, এখানে ভয় অতি, ভূমি বাই অতি, তাহলে এই কোণটা ধরেছে সি কোণটা, মানে ভূমি বাই অতি, ভূমি কত হচ্ছে কে রুট পাঁচ বাই অতি কত হচ্ছে তিন কে ইন্টু cosec C মানে অতি বাই অতি বাই কত হবে? cosec সমান কি অতি বাই ভূমি না অতি বাই লম্ব? সাইন সাইনের বিপরীত অতি বাই লম্ব, তাহলে অতি কত আছে তিন কে আর লম্ব কত আছে টু কে। কে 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 কাটলো, তিন তিন কেটে গেল, তাহলে উপরে পড়ে থাকলো কত রুট পাঁচ আর নিচে পড়ে থাকলো দুই। বোঝা গেল? এটাই অ্যান্সার। এটাই প্রমাণ ছিল, প্রমাণ তো ছিল না। হ্যাঁ, অঙ্কতে শুধু প্রমাণ করব, সব জিনিসে কিন্তু প্রমাণ করব না। ঠিক আছে, একটা কথা বলে, তুমি যদি সঠিক হও তাহলে সবাইকে প্রমাণ করার চেষ্টা করিও না, সময়ে ঠিক প্রমাণ হয়ে যাবে। আর যদি সবাইকে প্রমাণ করার চেষ্টা করে তাহলে কিন্তু প্রবলেম আছে। কিরকম প্রবলেম? ঠিক আছে, বাড়িতে কি সবার বাড়িতে কি থাকে? লবণ থাকে, চিনি সবার বাড়িতে থাকে না, বা মলম সবার বাড়িতে কিন্তু থাকে না। একদম লবণ ছিটিয়ে দিবে গায়ে।